রাজধানীর আদাবরে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ।
এবার যেন মরিয়া হয়ে উঠেছে Awami League. এবার ধানমন্ডিতে আবারও প্রকাশ্য লা'ঠি হাতে রাস্তার মাঝখানে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। নেই মাস্ক, নেই হেলমেট, নেই কোনো গ্রেপ্তারের ভয়। এজন্য ভয়কে জয় করে মাঠে নেমেছে Awami League ও ছাত্রলীগের নেতাকর্মীরা। একের পর এক বিক্ষোভ মিছিলে ইউনূস সরকারকে কি বার্তা দিচ্ছে Awami League? ৫ আগস্টের পর এত ঘন ঘন মিছিল এর আগে কেউ কখনোই দেখেনি, কিন্তু এবার নির্বাচনকে সামনে রেখে রাস্তায় নেমে একের পর এক বিক্ষোভ মিছিল করে ইউনূস সরকারকে বলতে গেলে ওপেন চ্যালেঞ্জই করছে Awami League. Awami League হলো প্রাচীন দল, এই দলকে গ্রেপ্তার গুণ খুনের ভয় দেখিয়ে কোনো লাভ নেই। এ বার্তায় যে ক্ষমতালোভী ইউনূসকে দিতে চাচ্ছে Awami League. Awami League ছাড়া নির্বাচন কখনোই সম্ভব না।